চান্দিনা উপজেলা শ্রমিক লীগ সারা চান্দিনা থানার প্রত্যেকটা ইউনিয়নে আমরা প্রমাণ করে দিতে চাই, জাতীয় নির্বাচনে যেভাবে আমরা কাজ করছি আমাদের এমপি মহোদয়ের জন্য, আমরা এইভাবে কাজ করে দেখিয়ে দিতে চাই আসলে যে শ্রমিক লীগ যে চান্দিনাতে আছে, যারা বলে শ্রমিক লীগ নাই, যারা শ্রমিক লীগ নিয়ে বিভিন্ন মন্তব্য করে, আমরা এই মন্তব্যটা তাদের মুখের উপর ছুড়ে দিতে চাই। আমরা কাজের বিনিময়ে আমরা দেখাইতে চাই, কাজের বিনিময়। তো অতএব আমরা আলামিন ভাইয়ের জন্য সবাই কাজ করবো মাঠে। আলামিন ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, অনেক কথা বলছে, আপনারাও বলছেন। আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বলে সামনের দিনে কিভাবে কাজ করতে হবে প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে, আমরা এই দিক নির্দেশনা আমরা থানা থেকে আমার সাথে আমার সহযোগিতারা যারা থানার নেতৃত্ব দিতেছে, থানার নেতৃত্ব আমরা বসে সিদ্ধান্ত নিলাম কিভাবে প্রত্যেকটা ইউনিয়নে আমরা টিম গঠন করে, প্রত্যেকটা ইউনিয়নে টিম গঠন করে, থানা থেকে টিম গঠন করে আমরা পরিচালনা কিভাবে করতে হয়, কিভাবে করা যায়, কিভাবে আলামিন ভাইরে আমরা ফুলের মালা গলায় দিয়ে আমরা উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত করব। আমরা এই লক্ষ্যে সবাই কাজ করব। কি বলেন আপনারা? ঠিক কি?
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে যদি উজ্জীবিত করতে চাই, তাহলে মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের পক্ষ থেকে আমরা অনেকে মুক্তিযোদ্ধার সন্তান, আমরা মুক্তিযোদ্ধার চেতনায় চান্দিনাকে জাগ্রত করে চান্দিনাকে উজ্জীবিত রাখবো, শক্তিশালী করব। সেই লক্ষ্যে আমরা আলামিন ভাইয়ের পক্ষে থাকা একান্ত উচিত। এই মুহূর্তে আমার এখানে
আমরা আজকে একটা আলোচনা নিয়ে এখানে যে সমবেত হয়েছি, আলোচনাটা আপনারা হয়তো অনেকে যে বুঝে গেছেন। আমাদের মাঝে একজন চেয়ারম্যান প্রার্থী আছে, ভাইস চেয়ারম্যান প্রার্থী আছে। সেই ভাইস চেয়ারম্যান প্রার্থীরা হচ্ছেন আলামিন। আলামিন আমার সংগঠনের মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের চান্দিনা উপজেলার সম্মানিত সভাপতি। আমি ওই সংগঠনেও আছি। পাশাপাশি আপনাদের সংগঠনে জাতীয় শ্রমিক লীগ চান্দিনা উপজেলার ওই সংগঠনেও আপনারা আমাকে রেখেছেন, হয়তো ভালোবেসে। আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা প্রত্যেকে আশা করব আপনাদের কোনো দ্বিমত থাকবে না। আমরা এক বাক্যে জাতীয় শ্রমিক লীগ চান্দিনা উপজেলার সকল ইউনিট আলামিন ভাইয়ের জন্য, উপজেলা ভাইস চেয়ারম্যান আলামিনের জন্য আমরা একযোগে কাজ করবো। আপনাদের কি কোনো দ্বিধাবোধ আছে? আমরা একযোগে কাজ করবো ইনশাআল্লাহ, নাকি? আমার দাবি থাকবে আলামিন ভাইয়ের প্রতি, সে দাবিটা হচ্ছে আপনারা সকলে শোনেন, অনেকে অনেক কথা বলেছেন, আসলে আলামিন ভাই শুনছে, আমিও কিছু দাবি করি। সেই দাবিটা হচ্ছে নির্বাচনকালীন সময় সহিংসতা। প্রথমে হচ্ছে সহিংসতা, সহিংসতায় কেউ না কেউ আমাদেরকে জড়াতে পারে। এই সহিংসতাতে আমরা ইচ্ছে করে কারোর সাথে জড়াবো না। আমরা সহিংসতা পছন্দ করি না, আমাদের সহিংসতার প্রয়োজন নাই।
আমার কথা হলো, আলামিন সাহেব নির্বাচন করবে, আমরা ওনাকে সমর্থন দিচ্ছি, ওনার নির্বাচন আমরা যে আমার একটা কথা, ওনার নির্বাচন পলিসি কি, পলিসি কি এটা করবেন এবং নির্বাচনের উন্নয়নমূলক কি করবেন, আমরা ওনার জন্য ভোটারদের কাছে তো যাইতে হবে। আলামিন সাহেব এই কাজ করবেন, এই কাজ করবেন, এই কাজ করবেন, এটা উন্নয়নমূলক কিছু ধারা অব্যাহত রাখতে হবে, এটা বলতে হবে।